শিক্ষা সহজের আজকের পর্বে আলোচনা করতে চলেছি বাংলা ব্যাকরণের বাক্যের গঠনগত দিক থেকে রূপান্তর। অনেকগুলি দৃষ্টান্ত দিয়ে তোমাদের কাছে আলোচনা করব যে কিভাবে আমরা সরল বাক্য থেকে জটিল বা জটিল থেকে যৌগিক বাক্য বা যৌগিক বাক্য থেকে সরল বাক্যে রূপান্তর ঘটাতে পারি। ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং CBSE বোর্ডের ক্ষেত্রে দেখা গেছে যে দশম শ্রেণীতে বাংলা ব্যাকরণ অংশে কিন্তু এই বাক্য অধ্যায়টি পাঠ্য হিসেবে রয়েছে। এখানে তোমাদের মূলত দেখা গেছে CBSE বোর্ডের ক্ষেত্রেও যে বাক্যের গঠনগত রূপান্তরের ওপর থেকে কিন্তু অনেকগুলি প্রশ্ন থাকে। এই ধরনের দৃষ্টান্ত তোমরা যত অনুশীলন করবে তত সহজেই কিন্তু তোমরা কিভাবে সরল থেকে জটিল, আবার ওইখানেই তোমরা অনুশীলন করতে পারবে কিভাবে জটিল বাক্য থেকে সরল বাক্যে রূপান্তর ঘটানো যায়। আজকে তোমাদের কাছে এরকমই পনেরোটি দৃষ্টান্ত সহযোগে আলোচনা করব। দেখি চলো আজকে কি কি দৃষ্টান্ত রয়েছে এবং কোন কোন টেক্সট পোর্শনের উপর থেকে দৃষ্টান্তগুলি রয়েছে এবং সহজে আমরা বুঝে নেব কিভাবে বাক্যের গঠনগত দিক থেকে এই রূপান্তরগুলি ঘটানো সম্ভব।
আজকে আমরা যে দৃষ্টান্তগুলি আলোচনা করব তার মধ্য দিয়ে বুঝে নেব কিভাবে আমরা যৌগিক থেকে সরল বা সরল থেকে জটিল বাক্যে রূপান্তর করব, বা ওই একই দৃষ্টান্তের মধ্যে অনুশীলন করব কিভাবে জটিল থেকে সরল বা সরল থেকে যৌগিকে রূপান্তর ঘটানো যায়। দেখো, আজকে প্রথম দৃষ্টান্তে রয়েছে থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম, এটিকে যৌগিক বাক্যে রূপান্তর ঘটাতে হবে। বাক্যটি রয়েছে সরল বাক্যে, গিয়ে, এটি হচ্ছে অসমাপিকা ক্রিয়া, এটি বুঝিয়ে দিচ্ছে যে এবং সমাপিকা ক্রিয়া একটি রয়েছে, এটি সরল বাক্য। তাহলে যৌগিক বাক্য মানে সংযোজক অব্যয় থাকবে। তাহলে কিভাবে রূপান্তর ঘটেছে দেখো, দুটি সমাপিকা ক্রিয়া, থাকলে একবার যেতাম, এটি একটি সমাপিকা ক্রিয়া, পায়ের ধুলো নিতাম, এটি একটি সমাপিকা ক্রিয়া, এবং সংযোজক অব্যয়ের উপস্থিতি, এইভাবে কিন্তু জটিল বাক্যে রূপান্তর ঘটানো হয়েছে। তাহলে এই বাক্যটিকেই যখন আমরা আবার সরল বাক্যে রূপান্তর ঘটাবো তখন প্রথম এই সমাপিকা ক্রিয়াটিকে অসমাপিকা ক্রিয়া করতে হবে, যেটি হয়ে গেছে গিয়ে। এরপর দু নম্বর দৃষ্টান্তে দেখো, সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন, এটিকে সরল বাক্যে রূপান্তর ঘটাতে হবে। বাক্যটি কিন্তু রয়েছে যৌগিক বাক্যে, তাহলে এখানে হাসলেন একটি সমাপিকা ক্রিয়া আর চলে গেলেন একটি সমাপিকা ক্রিয়া। তাহলে এখানে একটি সমাপিকা ক্রিয়াকে অসমাপিকা ক্রিয়া বাক্যে রূপান্তর ঘটাতে হবে সরল বাক্য করতে গেলে। দেখো, সন্ন্যাসী হেসে চলে গেলেন, তাহলে হেসেটা হচ্ছে এখানে এই হাসলেন সমাপিকা ক্রিয়ার অসমাপিকা ক্রিয়া রূপ, আর চলে গেলেন যেটি সমাপিকা ক্রিয়া সেটি রয়েই গেছে। এটি গেল সরল বাক্যে রূপান্তর। তিন নম্বর দৃষ্টান্তে দেখো, এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি। বাক্যটি রয়েছে যৌগিক বাক্যে, কিন্তু সংযোজক অব্যয়ের উপস্থিতি এবং দুটি সমাপিকা ক্রিয়ার উপস্থিতি রয়েছে।
আপত্তি নেই, ভয়ানক আপত্তি, হয় ভয়ানক আপত্তি। তাহলে এই এই যৌগিক বাক্যটিকে যখন আমরা সরল বাক্যে রূপান্তর ঘটাবো তখন আমাদের একটি অসমাপিকা ক্রিয়া আনতে হবে, সেইটি দেখো করা হয়েছে। এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি না থাকলেও একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি, এই যে না থাকলেও এই অংশটা হয়ে গেছে এখানে অসমাপিকা, এবং ভয়ানক হয় ভয়ানক আপত্তি এই অংশটা সমাপিকা থেকে গেছে। এভাবেই আমরা সরল বাক্যে রূপান্তর ঘটাচ্ছি। এরপর চার নম্বর দৃষ্টান্তে দেখো, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, বাক্যটিকে জটিল বাক্যে রূপান্তরিত করতে হবে। তাহলে জটিল বাক্য করা মানেই সাপেক্ষ শব্দজোড় ব্যবহার করতে হবে, যে, সে, যখন তখন, যা তা। তাহলে এখানে সেভাবেই করা হয়েছে। দেখো, হরিদার জীবনে যে বৈচিত্র্য আছে তা সত্যি নাটকীয়, এভাবেই এটাকে জটিল বাক্যে রূপান্তর ঘটানো হচ্ছে। তাহলে এখানে সাপেক্ষ শব্দজোড় দিয়ে জটিল বাক্য করা হলো। এবার যখন আমরা এই জটিল বাক্য থেকে আবার একটা সরল বাক্যে যাব তখন এই যে তা অর্থাৎ সাপেক্ষ শব্দজোড়গুলো উঠে যাবে এবং সমাপিকা ক্রিয়া হবে একটি। তাহলে হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে এবং সমাপিকা ক্রিয়া দেখো এখানে একটি রয়েছে সরল বাক্যে। এরপর পাঁচ নম্বর দৃষ্টান্তটি লক্ষ্য করো, যারা চিনতে পারে এক আনা বকশিস দেয়। তাহলে যারা আছে তার মানে এখানে তারা আছে, তারা এক আনা বকশিস দেয়। বাক্যটি রয়েছে জটিল বাক্যে, সেটিকে করতে হবে সরল বাক্যে। তাহলে সরল বাক্য করতে গেলেই আমাদের যখনই দেখা যাচ্ছে জটিল বাক্য বা যৌগিক বাক্যের ক্ষেত্রে একাধিক সমাপিকা ক্রিয়া থাকে, সেগুলির মধ্যে প্রথম সমাপিকা ক্রিয়াটিকে অসমাপিকা ক্রিয়া করতে হবে সরল বাক্য করতে গেলে, সেটিই করা হয়েছে। চিনতে পারে এই সমাপিকা ক্রিয়াটিকে করা হলো কি না অসমাপিকা ক্রিয়া, এবং যারা তারা উঠে যাবে সরল বাক্য করতে গেলে। তাহলে চিনতে পারলে এটা হয়ে গেছে অসমাপিকা ক্রিয়া, চিনতে পারে সমাপিকা ক্রিয়ার রূপ, এক আনা বকশিস দেয়, এটা হয়ে গেছে সমাপিকা ক্রিয়া। এভাবেই কিন্তু এখানে সরল বাক্যে রূপান্তর ঘটানো হচ্ছে। তাহলে আমরা যখন এই সরল বাক্য থেকে আবার জটিল বাক্যে যাব তখন ঠিক একইভাবে করব, যে চিনতে পারলেটাকে একটা সমাপিকা ক্রিয়া করব, যে যারা চিনতে পারে তারা এক আনা বকশিস দেয়। ছ নম্বর দৃষ্টান্তে দেখো, পাগলটা একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসের ওপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। এটিকে করতে হবে যৌগিক বাক্যে, মানে আমাদের সংযোজক অব্যয় আনতে হবে এবং দুটি সমাপিকা ক্রিয়া করতে হবে। তুলে নিয়ে এই অসমাপিকা ক্রিয়াটাকেই সমাপিকা করতে হবে। তুলে নিয়েছে, দেখো পাগলটা একটা থান ইট তুলে নিয়েছে এবং বাসের ওপরে বসে থাকা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। তাহলে দুটি সমাপিকা ক্রিয়া এবং সংযোজক অব্যয় দ্বারা যৌগিক বাক্য করা হলো। সাত নম্বর দৃষ্টান্ত দেখো, মোটা মতন কিছু আদায় করে নেব, এটিকে জটিল বাক্য করতে হবে। তাহলে এখানে যা আর তা দিয়ে করেছে, যা আদায় করে নেব তা মোটা মতন, তাহলে এখানে দুটি সমাপিকা ক্রিয়া এবং সাপেক্ষ শব্দজোড় দিয়ে করা হলো জটিল বাক্য। আবার যখন আমরা এই বাক্যটিকে সরল বাক্য করব, একটি অসমাপিকা ক্রিয়া করে নিতে হবে, মোটা মতন কিছু আদায় করে নেব। এখানে আমাদের অসমাপিকা ক্রিয়ার করার প্রয়োজন হয়নি, এখানে সহজেই আমরা এটিকে সরল বাক্যে রূপান্তর ঘটাতে পেরেছি একটি সমাপিকা ক্রিয়ার মধ্য দিয়ে। আট নম্বর দৃষ্টান্তে দেখো, জগদীশবাবু ধনী মানুষ বটে কিন্তু বেশ কৃপণ মানুষ। তাহলে বাক্যটি রয়েছে তোমার কিন্তু সংযোজক অব্যয় মানে যৌগিক বাক্যে, এটিকে করতে হবে সরল বাক্যে। তাহলে হলেও, তাহলে জগদীশবাবু ধনী মানুষ হলেও বেশ কৃপণ, এখানে এইভাবে এটাও কিন্তু সমাপিকা অসমাপিকা ক্রিয়া, এবং হয় যে ক্রিয়াটা এখানে উহ্য রয়েছে সেটি হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে জগদীশবাবু ধনী মানুষ হলেও বেশ কৃপণ, এটি হচ্ছে সরল বাক্যে রূপান্তর। ন নম্বর দৃষ্টান্তে দেখো, গীতা বের করে কি যেন দেখলেন আগন্তুক, এটিকে যৌগিক বাক্যে রূপান্তর ঘটাতে হবে। একদম সহজ, গীতা বের করে, করেটা ছিল অসমাপিকা ক্রিয়া, তাকেই সমাপিকা ক্রিয়া করা হলো। গীতা বের করলেন এবং কি যেন দেখলেন এই আগন্তুক। খুব সহজেই তোমরা এই দৃষ্টান্তগুলো বুঝে যাবে। দশ নম্বর দৃষ্টান্ত দেখো, আমাদের ঘর গেছে উড়ে, এটিকে জটিল বাক্যে রূপান্তর ঘটাতে হবে। তাহলে জটিল বাক্য মানে আমার সাপেক্ষ শব্দ জোড় আসবে, আমাদের যে ঘর তা গেছে উড়ে, তাহলে যে আর তা এই সাপেক্ষ শব্দ জোড় দিয়ে এটিকে জটিল বাক্যে রূপান্তর ঘটানো হলো। এগারো নম্বরে বলছে অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়, এটিকে যৌগিক বাক্যে রূপান্তর ঘটাতে হবে। অস্ত্র ফেলা হোক এবং অস্ত্র পায়ে রাখা হোক। তাহলে এই যে হোক, এই এই ধরনের ক্রিয়াগুলো কেন আসছে না, এখানে একটা নির্দেশমূলক ব্যাপার রয়েছে, সে কারণেই কিন্তু আমাদের সমাপিকা ক্রিয়াগুলোকে এইভাবে উপস্থাপন করতে হচ্ছে। অস্ত্র ফেলো এটা নির্দেশ করা হচ্ছে, তাই অস্ত্র ফেলা হোক এবং অস্ত্র পায়ে রাখা হোক, এইভাবেই কিন্তু যৌগিক বাক্যে রূপান্তর ঘটাতে হবে ক্রিয়াগুলোর ক্ষেত্রে, এবং মাঝখানে একটি সংযোজক অব্যয়ের ব্যবহার। এরপর দেখো বারো নম্বর দৃষ্টান্তে রয়েছে হাত বাড়িয়ে বুলেট তাড়াই, এটিকে যৌগিক বাক্যে রূপান্তর করতে হবে। হাত নাড়াই এবং বুলেট তাড়াই, তাহলে এখানে বাড়ি হাত নাড়িয়ে, এই নাড়িয়েটা অসমাপিকা ক্রিয়া, সেটাকে সমাপিকা করা, হাত নাড়াই এটা সমাপিকা ক্রিয়া করা হলো, এবং বুলেট তাড়াই, তাড়াই এই সমাপিকা ক্রিয়া, এবং সংযোজক অব্যয়ের দ্বারা যৌগিক বাক্যে রূপান্তর ঘটানো হলো। তেরো নম্বর দৃষ্টান্তে বলছে এগিয়ে আসি উঠে দাঁড়াই, এটিকে সরল বাক্যে রূপান্তর ঘটাতে হবে। তাহলে এখানে একটি অসমাপিকা ক্রিয়া করতেই হবে, কেননা দুটি সমাপিকা ক্রিয়া রয়েছে, আসি আর দাঁড়াই বা উঠে দাঁড়াই। তাহলে কোনটি অসমাপিকা ক্রিয়া হলো না আসি এই সমাপিকাটি, এগিয়ে এসে উঠে দাঁড়াই, একটি মাত্র সমাপিকা ক্রিয়া হলো এখানে, এখানে উঠে দাঁড়াই। চোদ্দ নম্বর দৃষ্টান্তে দেখো বর্ম খুলে দেখো আদুর গায়ে, তাহলে এখানেও কিন্তু নির্দেশের ব্যাপার রয়েছে, যৌগিক বাক্যে রূপান্তর ঘটাতে হবে। বর্ম খোলো এবং আদুর গায়ে দেখো, এবং এর উপস্থিতি হচ্ছে সংযোজক অব্যয় এবং দুটি সমাপিকা ক্রিয়া এখানে রয়েছে। খোলো দেখো, এভাবে কিন্তু যৌগিক বাক্যে রূপান্তর ঘটানো হয়েছে। আবার এখানে যৌগিক বাক্য থেকেই দেখো এই বাক্যটি সরল বাক্যে যখন গেছে, খুলে দেখো, তাহলে এই যে খুলে দেখো এটি হয়ে গেছে অসমাপিকা, বুঝেছো? খুলেটা হয়েছে অসমাপিকা এবং দেখোটা হয়েছে সমাপিকা। এভাবেই কিন্তু আবার আমরা সরল বাক্যে রূপান্তর ঘটাতে পারি। পনেরো নম্বর বা আজকের শেষ দৃষ্টান্ত দেখো, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, এটিকে যৌগিক বাক্যে রূপান্তর ঘটাতে হবে। এখানে দেখো একটা মজার জিনিস রয়েছে, হাতে পায়ে এই দুটোকেই ভাঙা হয়েছে। আমি এখন হাজার হাতে এগিয়ে আসি এবং হাজার পায়ে এগিয়ে আসি, তাহলে সংযোজক অব্যয় এবং রয়েছে এবং দুটি সমাপিকা ক্রিয়া, এখানে হাতে আর পায়ে এই দুটি অংশকে আলাদা করে দিয়ে দুটি সমাপিকা ক্রিয়া যোগে বাক্য গঠন করা হয়েছে, দিয়ে যৌগিক বাক্যে রূপান্তর ঘটানো হয়েছে। তাহলে আজকে এতগুলি দৃষ্টান্ত তোমাদের কাছে আলোচনা করলাম এবং তোমরা এই দৃষ্টান্তগুলি দেখে বুঝতে পারছো যে তোমাদের কাছে অস্ত্রের বিরুদ্ধে গান এবং সেই সঙ্গে বহুরূপী গদ্যের ওপর থেকে এবং কিছু আয় আরও বেঁধে বেঁধে থাকির ওপর থেকে আমাদের দৃষ্টান্ত আজকে আলোচনা হলো। তাহলে এই দৃষ্টান্তগুলো তোমরা যত অনুশীলন করবে ততই সহজে বুঝতে পারবে কিভাবে বাক্যের গঠনগত দিক থেকে একটা বাক্য থেকে একটা বাক্যে তোমরা অনায়াসে রূপান্তর ঘটাতে পারবে। তাহলে আজকে এতটাই, তোমরা ঠিকঠাকভাবে অনুশীলন করো।